কেমন হচ্ছে? কেমন?
সমস্যাটা মানে রক্ত দেখা, ঠিক আছে, বাথরুমে গেলে রক্ত দেখা আর খোলা দেখা যায়।
আপনি বাথরুমে যেয়ে যখন পিসাব দেন, বাথরুম হওয়ার পরে তো ফটফট রক্ত পড়ে, একদম তাজা রক্ত, আর মল ধরে চারিপাশে ফুলে আছে।
হ্যাঁ, তাজা রক্ত খুলে আসছে, যখন বসি তখন ফুলোটা দেখা যায়।
এ হচ্ছে কি, এর আগে যেরকম বাথরুমটা আপনার মোটা ধারে বেরোতো, এখন কি সেই মোটা ধারে বেরোচ্ছে না? না চিকুন ধারে বেরোয়?
এখন আমি একটু মানে গ্যাসের ট্যাবলেট খাচ্ছি তো,
বাথরুমটা স্বাভাবিক হয়, নরম হয় সবসময়,
স্বাভাবিক হয়, কিন্তু কষা হয়, কষা হয় বা
মাঝে সাঝে কষা হয়। কষা হলে তখন পিসাব দিলে ওইটা বেশি ফুলে যাবে।
হ্যাঁ,
যখন আপনার বেশি ফোলে ওই সময় আপনি যখন পানি খরচ করে ওঠেন, তখন কি মলদের কোনো জ্বালা যন্ত্রণা, চুলকানি
আমার জ্বালা যন্ত্রণা চুলকানি আমি কিছু অনুভব করতে পারি না।
কিছু বোঝেন না?
খালি একটা জিনিস, দুইটা জিনিসই বুঝি, এক রক্ত পড়ে আর দুই
রক্তটা কি সবসময়ই পড়ে না মাঝে মাঝে যখন শরীরটা কড়া হয় তখন?
সবসময় পড়ে না, দেখা যাচ্ছে দেখা মাসে এক দুইবার বা কোনো সময় তিনবারও পড়ে, কিন্তু এবারে একটু ঘন পড়বে।
এই রোগটা আপনার এই রোগটা আপনার কতদিন হয়েছে?
এটা আমার হয়েছে তিন চার বছর। আমি প্রথমে বুঝতে পারছি না,
আপনার এখন রানিং বয়স কত?
সাতাশ আঠাশ বছর
আপনার কি ডায়াবেটিসের সমস্যাটা?
ঠিক আছে, ওটা চিন্তা
কারণ আমার ওষুধটা একটা নিয়ম আছে বাবা, নিয়মটা মেনে চলতে হবে। সেটা হচ্ছে গিয়ে তিন মাস যাবত আমার কিছু নিষেধ থাকে। ওষুধ আমার একটা রোগীর জন্য একটা ফাইল ওষুধ দিই, শুধুমাত্র তিন দিনকের ওষুধ, ওতে আল্লাহ মাফ করে, আমি ওসিলা। ওটা প্রত্যেকদিন ঘুমের থেকে বাথরুম করে বিরাজ করে ফিরে সে বাসি পেটে খেতে হয়। আর খাওয়ার সময় যখন ঝাঁকিয়ে নিয়ে খাবেন তখন অবশ্যই আল্লাহর নাম নিয়েই খেতে হবে, কারণ সর্বক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। আমরা যারা এই মতের মানুষ, যারা ট্রিটমেন্ট দিয়ে রোগটা শুধুমাত্র ওসিলা, আর আমরা একটা গাছ প্রয়োগ করি, সারার মালিক আল্লাহ। আপনি ওষুধটা খেয়ে তিন ঘন্টা পরে সকালের খাবারটা খেতে হয়।
তিন ঘন্টা পরে
আপনি যদি আরো এক ঘন্টা পরে খান আরো ভালো, যদি এক ঘন্টা পরে খান আরো ভালো। যত সকালের খাবারটা আপনি দেরি করে খাবেন তত দ্রুত রোগটা আল্লাহ আপনার মুক্ত করে দেবে।
তত
কারণ নাড়ির দিকে সে যাবে, নাড়িটা যত পেটটা খালি হবে তত সুবিধা পাবে, তত দ্রুত সারবে। এভাবে তিন দিন খেয়ে শেষ করবেন।
আমি ফজরের নামাজ পড়ে খেয়ে নিলাম।
হ্যাঁ, এভাবে আপনি তিন দিন খেয়ে শেষ করবেন, পরপর তিন দিন, মাঝে কোনো গ্যাপ যাবে না, টানা তিন দিন খেয়ে শেষ করতে হবে। এবং তিন মাস যাবৎ আপনি ইলিশ মাছ, গরুর গোশ, মৈশরের ডাউল, চিংড়ি মাছ, হাঁসের ডিম আর হাঁসের গোশ, আমার একটা বিজ্ঞাপন আছে, আপনাকে আমি দিয়ে দেবো, কাগজে পুরো ডিটেলটা লেখা আছে। যতটুকু পারেন মেনে চলবেন। যদি আপনি তিন মাস এটা মেনে চলেন, হয়তো বা আল্লাহ কোনো দিন আপনার এই রোগের আর মুখোমুখি করবে না। আর আপনাদের রক্ত পড়া ওষুধটা খেলে দুই একদিনের ভিতরে রক্তটা আর পড়বে না। আর আপনাদের মলদ্বারের যে ফুলাটা দেখা যায়, ফুলাটা আপনার মলদ্বারে আমাদের অসংখ্য শিরা আছে, এই শিরাতে রস টেনে আপনার মলদ্বারটা ফুলিয়ে রেখেছে। এটা আপনার পনেরো দিন বা একুশ দিন সময় নেবে, কারো কারো ক্ষেত্রে এক মাসের সময় নেয়। ওটা দিনই দিন কিন্তু আপনার শুকাবে, যেরকম দিনই দিনই বড় হয়েছে, ওটা তো আপনার একদিন এরকম হয়নি মলদ্বারটা, ওটা দিনই দিনই কিন্তু বেশি হচ্ছে, তাই না? ওটা দিনই দিনই শুকিয়ে যাবে। সেই ক্ষেত্রে পনেরো বা একুশ বা মাস এর ভিতরে আপনার ওটা নির্মূল হয়ে যাবে।
আপনি দুই পাঁচ দিন পরে দুই পাঁচ দিন পরে বুঝবেন যে ওটা শুকিয়ে যাচ্ছে।
ফাইল এক।
নিজের তাই যেহেতু শরীর তা আপনি তো নিজেই বুঝবেন। আপনি দুই পাঁচ দিন পরে দেখবেন যে ওটা আস্তে আস্তে শুকিয়ে ছোট হয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা মেনে চলতে হবে কিন্তু।